আচ্ছা বৌদি, শিবু কি মনে করেছে কি? ও কি আমার মান ইজ্জত বলে কিছু রাখবে না?
কি হয়েছে ঠাকুরপো?
আরে কে না কে গরুর খাবার নেবে বলে টাকা অ্যাডভান্স করেছিল, তাহলে ওকালতি করতে চলে এসছে। বলে টাকা ফেরত না দিলে নাকি আমায় পঞ্চায়েতে টেনে নিয়ে যাবে। আরে তোর বাপ মারা যাবার পর তোকে কে দেখেছিল রে? এখন বড় হয়ে লায়ক হয়ে উঠেছে না?
তুমি রাগারাগি করো না, আমি শিবু ফিরুক, ওর সঙ্গে কথা বলবো।
ছেলেকে সামলাও, নইলে পরে বিপদে পড়ে যাবে। আগে আমার মেয়ের পেছনে লাগতো, এখন আমার পেছনে লাগতে শুরু করেছে।
এ তুমি কি বলছো?
আজকালকার ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে থাকে, লোহা গরম থাকতে থাকতে মেরে দে। আর এবছরের মধ্যেই শিবু আর অপুর বিয়েটা সেরে ফেল।
কি ওই বাউন্ডুলে বকাটে গরুর গুবা ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেবো?
হ্যাঁ কেন? রমেশের সঙ্গে তোর তো কথা হয়েই আছে, অপুর সাথে তুই শিবুর বিয়ে দিবি।
হ্যাঁ, রমেশ তো তখন জানতো না যে তার ছেলে একটা গাছে চড়া বাঁদর হবে, তাহলে ও কথা বলতো না। কি আমার ছেলে রে, জামাই হবে। শোনো, আমি আমার মেয়ের না অনেক বড় ঘরে বিয়ে দেবো, রাজপুত্রের মতো জামাই হবে। বাঁদরের গলায় মুক্তোর মালা আমি পরাবো না।